আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম হিন্দু ধর্মের বিয়ের তৃতীয় পর্ব। আজকে দেখাবো পরের দিন বাসি বিয়েতে কি কি নিয়মকানুন রয়েছে। দেখুন, এখন রাতের বিয়ের নাচানাচি হচ্ছে, সকলে এক পাশে স্টেজে নাচানাচি করছে, অন্য পাশে কনে আর বর কিছু নিয়মকানুন রয়েছে সেগুলো পালন করছে।
এই জায়গা বড় করো।
পরের দিন দুপুরবেলা বাসি বিয়ে হবে। বাসি বিয়ের জন্য এভাবে সাজানো হয়েছে। এবার কনেকে নিয়ে আসবে এখানে। আজকে হবে সিঁদুর দান, সাত পাকে ঘোড়া, আরও অনেক কিছু।
এই শান্ত শাশুড়ি কো, এই দেখা বসে বসে না, ওই যে উন্নাই বাইন বেনেছে, ওই যে উত্তরা উত্তরা কিনছে না, উত্তরার মধ্যে বাইন।
কমফোর্ট জোনে থাকে কোনোদিন জুম করলে পরে আমি আমার সুবিধা আমি দেখবো।
এখন হবে সিঁদুর দান, বর কনেকে সিঁদুর পরাবে।
উইকেট এখানে পড়ে গেছে একটা।
হাতে কষলে ধুয়ে দিবে, তারপরে জল দিবে। প্রথম হাত আমি বলে দিবানি,
আমি খেলার বুঝি না কিছু।
আরে জামাই রি তো
তুই আমাকে গ্লাস করবি, ওই যেগুলো দিছে ওগুলো বার করে সুন্দর করে কষলাবি। জামাই হাত থাকবে নিচে, এমনি করে কষলাবি। তোমাদের সব তো নাকি পরে জামাই ঠাকুরের কয়টা দিবি
আর মাধুরী তপি মা রাখনি সবাই।
আরো একটা গন
বাবা গ্লাস দাও, ডানাতে কষলাও।
ভাই, ঢুকেন না ভিতরে।
হ্যাঁ, জোগাড় দেওয়া ভালো করে হলুদ করে দেন, ফেলে দিবা। তারপরে দুধ দে, জল দে। আর হাত ধরে হাত টাইট করে ডাক দেন, কত ডাক দেন। আংটিটি কাছে রেখে সব দিয়ে দাও, ও পরে দিব। ও দিদি, ও যে খালি কত বোন আগ পাইছে, তারপর প্রণামী পায়
নে হ্যাঁ নে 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 হ্যাঁ নে যা আর তুই জায়গা এই পরের টুক বিয়ে এইটুক নিয়ে যা, আর পরেরটা বিয়ে।
বকর। আচ্ছা, হ্যাঁ, আংটি পরে দাও,
ভিডিও করে করিয়া
আংটিটা পরে দাও সুন্দর করে।
ভিডিও করে।
দুজন দুজন দিকে তাকিয়ে একটু হাসি দেন, দুজন দুজন দিকে তাকান।
দাও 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 দাও, আপনারা হাত সরান।
করছে আংটি দিয়ে করছে।
বাহ, এই কি এটা কি পঞ্চগব্য?
নম মহাধুতি খানকারি সর্ব প্রণাম করে
ঘাট পার হবে না?
ভালো করে ধরে এক পরে
শ্রদ্ধা সরতে হবে, ঘাট পার হবে।
চরণ চরণ আগে যান।
এখন বড় কনে সাত পাকে ঘুরছে, সাথে শালিরাও ঘুরছে। অনেকগুলো শালি আছে, শালিরা অনেক মজা করছে সকলেই। শালিরা পেছন পেছন ফুল ছেটাচ্ছে আর নাচানাচি করছে। আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, আমার ভিডিওগুলোকে দেখবেন। আল্লাহ হাফেজ।